পড়াশুনোতে মনোযোগ না বসার অন্যতম প্রধান কারণ হলো কেন আমি পড়াশুনো করছি, হোয়াই, কেন, এই প্রশ্নটার কোনো সঠিক উত্তর না থাকা। হোয়াই এটা ছাড়া কোনো কিছুতেই মনোযোগ বসবে না। এসো আমরা আগে হোয়াই খুঁজি, যে আমি কেন পড়ব, তারপর অটোমেটিকলি সব কিছু ঠিক হবে। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেন তোমাকে পড়াশুনো করতে হবে, হোয়াই? যদি তোমার কাছে কোনো একটা স্টেবল বিজনেস থাকে যেখান থেকে প্রচুর টাকা আসছে, যদি তোমার কাছে আনলিমিটেড সেভিং থাকে, মানে প্রচুর টাকা, টাকার কোনো কম নেই, আবার যদি তোমার ফ্যামিলির কাছে প্রচুর সম্পত্তি থাকে, তাহলে তোমার পড়াশুনোতে এমনিতেই মনোযোগ আসবে না। এবার যদি তোমার কাছে এগুলো টাকা পয়সা, stable business, hi fi family background যদি তোমার কাছে না থাকে, তাহলে পড়াশুনো করা ছাড়া তোমার কাছে আর কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই। এটাই তোমার হোয়াই, এর জন্যই তোমাকে পড়তে হবে। যখনই কেন পড়ব, হোয়াই, এটা ক্লিয়ার থাকবে, তখন তুমি অটোমেটিকলি মোটিভেশন পাবে, পড়ার মধ্যে একটা জোশ আসবে। একান্তে যখন একা থাকবে, ফাইন্ড your why, নিজের হোয়াই খোঁজো, কেন আমাকে পড়তে হবে। এবার যেই জিনিসগুলো তোমার মাথায় আসবে যে এই কারণের জন্য আমাকে পড়তে হবে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ, ফ্যামিলিতে সাপোর্ট করার মতো কেউ নেই, আমাকেই সব কিছু সামলাতে হবে, এই সমস্ত পয়েন্টগুলো একটা পেপারে লিখো। এবার যেই জায়গাটাই পড়তে বসো সেই জায়গাটাই ভালো করে চিটিয়ে দাও। এবার যখনই তোমার পড়াশোনায় মন আসবে না, তখনই ওই পয়েন্টগুলো দেখো, দেখবে অটোমেটিকলি পড়তে মন চাইবে। এবার যদি তোমার কাছে কেন পড়ব এটার কোনো স্ট্রং উত্তর না থাকে, তাহলে তোমার কখনোই পড়াশুনোতে মন বসবে না। আগে নিজের হোয়াই খুঁজো যে আমি কেন পড়ব, কেন আমাকে পড়তে হবে।